সরকারি আশেক মাহমুদ কলেজ ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের মিলন কেন্দ্র। জামালপুরের গর্ব হিসেবে পরিচিত সরকারি আশেক মাহমুদ কলেজ একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। 1946 সালে Jamalpur College নামে যাত্রা শুরু করা এই কলেজটি প্রথমে 160 জন শিক্ষার্থী নিয়ে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে। পরবর্তীতে 1947 সালের মার্চ মাসে কলেজটির নাম পরিবর্তন করে রাখা হয় সরকারি আশেক মাহমুদ কলেজ, মাদারগঞ্জের তৎকালীন মহকুমার নেতা আশেক মাহমুদ তালুকদারের নাম অনুসারে। প্রথম দিকে কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত হলেও পরবর্তীতে এটি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং 1992 সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। 1979 সালে কলেজটি সরকারিকরণ করা হয়। এরপর 1992 সালে বাংলা ও ব্যবস্থাপনা বিষয়ে প্রথম অনার্স কোর্স চালু করা হয়। বর্তমানে কলেজটিতে 14টি বিষয়ে অনার্স এবং 12টি বিষয়ে মাস্টার্স কোর্স চালু রয়েছে। আয়তনের দিক থেকে রংপুর কারমাইকেল কলেজের পরেই এর অবস্থান, যা এটিকে দেশের অন্যতম বৃহৎ কলেজে পরিণত করেছে। শুধু শিক্ষা নয়, সৌন্দর্যের ক্ষেত্রেও কলেজটি অনন্য। কলেজ ক্যাম্পাস জুড়ে রয়েছে নানান রঙের ফুলের বাগান, যা যে কাউকে মুগ্ধ করে। প্রতিটি ফুলের গন্ধ, রং আর সাজানো গাছপালা যেন মনকে আকর্ষণ করে বারবার। সৌন্দর্যের টানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক ও ভ্রমণ পিপাসু দর্শনার্থীরা। এছাড়াও কলেজটিতে রয়েছে একাধিক পুকুর, যেগুলোর চারপাশে বসার স্থান তৈরি করা হয়েছে। সব মিলিয়ে মনোরম পরিবেশ ও দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য যেন এই কলেজটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এই কলেজ শুধু সৌন্দর্যই নয়, শিক্ষা ও কেরিয়ার গঠনের এক আদর্শ স্থান। এখান থেকে অনেক শিক্ষার্থী সুন্দরভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। অনেকের মতে বাংলাদেশের এমনভাবে সাজানো কলেজ বিরল। তাই জামালপুরে এলে একবার সরকারি আশেক মাহমুদ কলেজ ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল সকলের প্রতি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। জামালপুর সরকারি আশেক মাহমুদ কলেজের সৌন্দর্য এবং ইতিহাস সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।